mithijhora ধারাবাহিকে নতুন চমক, যা সিরিয়াল জগতের ইতিহাসে প্রথম। কি সেই চমক, চলুন জেনে নেব। জি বাংলার যে সমস্ত ধারাবাহিকগুলো দর্শকদের এবং সাপ্তাহিক টিআরপি তালিকায় রাজত্ব করে চলেছে, তাদের মধ্যে অন্যতম অর্গানিক স্টুডিওর প্রযোজিত ধারাবাহিক মিঠিঝোড়া। শুরু থেকেই ধারাবাহিকের কাহিনী মন জয় করে নিয়েছে দর্শকদের। নতুন নতুন চমকের কারণে বেশ জমজমাট ধারাবাহিকটি। বর্তমানে রাত 10টায় সম্প্রচারিত হচ্ছে aaratrika মাইতি অভিনীত এই ধারাবাহিকটি। ধারাবাহিকের সাম্প্রতিকতম পর্বে দেখা গেছে অনির্বাণকে মানিয়ে নেয় রাই এবং অনির্বাণের বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায় সে। আবার অপরদিকে নিজের ভুল বুঝতে পেরে রায়কে আপন করে নিল তার মা এবং রাই এবং অনির্বাণের বিয়েতে রাজিও হয়ে যায় তিনি। আর এই পর্ব দেখে খুশি হয়েছিলেন মিঠিঝোড়ার দর্শকেরা, কিন্তু এই খুশি মনে হয় বেশিক্ষণের জন্য নয়, কারণ ইতিমধ্যে জি বাংলার পর্দায় মুক্তি পেয়েছে মিঠিঝোড়ার নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে রায়ের সঙ্গে বিয়ে হচ্ছে অনির্বাণের। কিন্তু অন্যদিকে দিদি বিয়ে করে সুখে থাকবে আর তার জীবনটা নষ্ট হয়ে যাবে, এই কথা একেবারেই মন থেকে মেনে নিতে পারেনি নীলু। সে ঠিক করে রাই আর অনির্বাণের বিয়ে ভেঙে দেবে। আর যেমন ভাবনা তেমন কাজ। ছাদনাতলায় সিঁদুরদানের সময় হঠাৎই খবর আসে নীলু বিষ খেয়েছে। তবে কি এবার মারা যাবে নীলু? আবার ভেঙে যাবে রায়ের বিয়ে? এই প্রশ্নগুলোই ঘুরছে দর্শক মহলে। আরও একটি বড় খবর জানা যাচ্ছে, আগামী 24শে জুন থেকে রাত 10টার বদলে মিঠিঝোড়া আসতে চলেছে রাত 9টা 45 মিনিটে এবং চলবে রাত 10:30 পর্যন্ত। অর্থাৎ এবার থেকে মিঠিঝোড়া 30 মিনিটের পরিবর্তে 45 মিনিট দেখা যাবে, যা বাংলা সিরিয়াল জগতের ইতিহাসে প্রথম। এই খবরে আপনারা কতটা এক্সাইটেড বা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।